ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে তিনি জৈবিকভাবে, মানে আমাদের যেরকম জন্ম হয় তার ঠিক জৈবিকভাবে জন্ম হয়নি, পরমাত্মা তাকে একটা নির্দিষ্ট লক্ষ্য দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন এবং সেই লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত তার কিছু হবে না বলে, অর্থাৎ তিনি মারা যাবেন না বলে তিনি বিশ্বাস করেন এবং তিনি নিজেকে অবিনাশী বলেছেন। নির্বাচন চলছে ভারতে। নির্বাচনের এই সময়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খোঁচা মারছেন কংগ্রেসের রাহুল গান্ধী। রাহুল গান্ধী বলছেন যে সকাল বিকাল দুবেলা অসুখ হয়। এই যে নরেন্দ্র মোদী নিজেকে অবিনশ্বর হিসেবে ঘোষণা করছেন এবং তাকে এই যে খোঁচা মারছেন, এটি কি ভারতের নির্বাচনে নতুন কোনো মাত্রা যোগ করছে, কিংবা ভারতের নির্বাচনের ফলাফলের উপরে কি এর কোনো প্রভাব পড়ছে, নাকি ভারতের নির্বাচনের ফলাফলের সম্ভাবনা বা কি হতে পারে সেসব বিষয়কে মাথায় রেখেই এই ধরনের কথাগুলো ভারতের রাজনীতিতে বলা হচ্ছে এবং ভারতে ব্যাপকভাবে উচ্চারণ করা হচ্ছে? চলুন আলোচনা করি। আপনাদের সঙ্গে আছি আমি আনোয়ার সাদী। ঘটনার সূত্রপাত করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই। তিনি প্রথমে বলেছেন যে তার জন্ম জৈবিকভাবে নয়, পরমাত্মা তাকে পৃথিবীতে পাঠিয়েছেন বলে তিনি বিশ্বাস করেন। এরপরে তিনি বলেছেন যে তিনি ঈশ্বরের প্রেরিত এবং 2047 সাল নাগাদ ভারতকে একটি উন্নত দেশে রূপান্তরিত করার জন্যে ঈশ্বর তাকে পাঠিয়েছেন এবং সেই সময় পর্যন্ত নরেন্দ্র মোদীর কোনো বিনাশ হবে না, অর্থাৎ তিনি সে সময় পর্যন্ত বেঁচে থাকবেন বলে তিনি বিশ্বাস করেন এবং তিনি নিজেকে অবিনাশী বা অবিনশ্বর হিসেবে ঘোষণা দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এইসব কথা যখন বলেছেন, এগুলো তিনি বারাণসীতে প্রথমে একটি জনসভাতে বলেছেন, তারপরে তিনি সাক্ষাৎকার দিয়ে বলেছেন এবং একটি পর্যায়ে তিনি বলেছেন যে আপনারা ওনাকে পাগল মনে করতে পারেন, কিন্তু তারপরেও তিনি বলছেন যে তিনি ঈশ্বর প্রেরিত। ভারতে এখন বিরোধী যে জোট রয়েছে সেই জোটের, বিশেষ করে রাহুল গান্ধী এবং ইন্ডিয়া জোটে যারা রয়েছেন, তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বক্তব্যকে ব্যাপকভাবে বিজেপিকে খোঁচা দেওয়ার কাজে ব্যবহার করছে। এবং এটি সত্য যে ভারতে যারা বিজেপি সমর্থক রয়েছে, বিশেষ করে গ্রাম অঞ্চলে কম শিক্ষিত জনগোষ্ঠীর ভেতরে অনেকেই নরেন্দ্র মোদীকে অত্যন্ত শ্রদ্ধা এবং ভক্তির চোখে দেখে থাকেন। এমনকি এক জরিপে এবং পশ্চিমা গণমাধ্যমগুলোতে প্রকাশিত খবরে বলা হয়েছিল যে ভারতের যারা এলিট রয়েছেন এবং শিক্ষিত লোকজন রয়েছেন তারা নরেন্দ্র মোদীকে পছন্দ করেন, কিন্তু আবার যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পকে শিক্ষিত এবং এলিট মানুষ ওই পরিমাণে পছন্দ করেন না, ভারতের এলিট এবং শিক্ষিত মানুষ নরেন্দ্র মোদীকে যতটুকু পছন্দ করেন। এখন যে নির্বাচন চলছে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচন 1 জুনে শেষ ভোট অনুষ্ঠিত হবে সপ্তম দফায় এবং এই ভোটের পরে 4 জুন ফলাফল ঘোষণা করা হবে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে নরেন্দ্র মোদীকে আর 7-8 দিনের প্রধানমন্ত্রী বলা যেতে পারে। তিনি মনে করেন যে নরেন্দ্র মোদী আর ক্ষমতায় ফিরবে না এবং এই মেয়াদই তার শেষ মেয়াদ। নির্বাচনের ফলাফল ইন্ডিয়া জোটের অনুকূলে যাবে, অর্থাৎ এনডিএ জোট যার নেতৃত্বে বিজেপি রয়েছে তাদেরকে হারিয়ে দিয়ে বিরোধীরা যে জোট গঠন করেছে তারাই সরকার গঠন করতে যাচ্ছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। কিন্তু হিসাব এরকম ছিল না। কিন্তু নির্বাচন যখন শুরু হলো তখন পশ্চিমা গণমাধ্যমগুলোতে, এমনকি ভারতের গণমাধ্যমগুলোতেও এক ধরনের ধারণা দেওয়া হয়েছিল যে নরেন্দ্র মোদী হয়তো এবারও নির্বাচনে জয়লাভ করবেন এবং বিজেপি হয়তো সরকার গঠন করতে যাচ্ছে। এবং বিজেপি এটি বিশ্বাস করত। প্রথমবার যখন তারা সরকার গঠন করলো তার চেয়ে বেশি আসন নিয়ে তারা দ্বিতীয়বার সরকার গঠন করেছে এবং দ্বিতীয়বার সরকার গঠন করার পর দেশের মানুষের মুখে নরেন্দ্র মোদী এবং তার নেতৃত্বাধীন বিজেপি একটা স্লোগান তুলে দিয়েছে। কি সেই স্লোগান? স্লোগানটি হলো আগলিবার 400 পার, মানে 400-র বেশি আসন এবার বিজেপি পাবে এবং বিজেপি সরকার গঠন করবে। কিন্তু বিজেপিকে যদি 400 আসন পেতে হয় তাহলে বিরোধী যে জোট রয়েছে সেই জোটের 7% ভোট কেড়ে নিতে হবে, অর্থাৎ বিরোধীদেরকে 7% ভোট না দিয়ে সেই ভোটগুলো দিতে হবে বিজেপিকে, এবং বিজেপি আগে যে ভোট পেয়েছিল সেই ভোট তো তাকে পেতেই হবে। কিন্তু এই যে দফায় দফায় ভোটগুলো হলো এবং এরপরে যে পূর্বাভাস দেওয়া হচ্ছে তাতে করে বলা হচ্ছে যে এবারে নির্বাচনে চতুর্থ দফার ভোট ছাড়া বাকিগুলোতে নির্বাচনে ভোটারদের উপস্থিতি কম এবং আশঙ্কা করা হচ্ছে যে বিজেপি হয়তো এই ভোটারদের সব ভোট বা বেশি ভোট পাবে না। যদিও বিজেপি মনে করে যে তারা অধিকাংশ ভোট পাবে, কারণ তারা বিশ্বাস করে যে তাদের যারা নেতাকর্মী রয়েছেন তারা এবারে ভোট দিতে গেছেন। যে কথা বলছিলাম আপনাদেরকে যে নির্বাচনের আগে এটি ধারণা করা হচ্ছিল যে নরেন্দ্র মোদী আবারও ক্ষমতায় আসতে পারেন, কিন্তু প্রথম দফায় ভোট হওয়ার পরে বিজেপির নেতাদের বডি ল্যাঙ্গুয়েজ, বিজেপি নেতাদের কথোপকথন, বিশেষ করে নরেন্দ্র মোদীর বক্তব্য থেকে বিরোধী জোটের অনেকেই অনুমান করে নেন যে নির্বাচনের ফলাফল খুব একটা বিজেপির দিকে যাচ্ছে না। এরপর পর্যায়ে পর্যায়ে নির্বাচনের দিন যত গড়াতে থাকে ভারতের গণমাধ্যমগুলোতে এ নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হয় এবং এক পর্যায়ে এসে এখন একটা ধারণা দেওয়া হচ্ছে বিরোধীদের তরফ থেকে বিশেষ করে যে নরেন্দ্র মোদী হয়তো এবারে আর সরকার গঠন করতে পারবেন না। এই পরিস্থিতিতে এসে যখন নরেন্দ্র মোদী নিজেকে ঈশ্বর প্রেরিত হিসেবে ঘোষণা করেন তখন এটিকে বলা হচ্ছে যে নরেন্দ্র মোদী নির্বাচনে ভরাডুবি ঘটছে বলে এ ধরনের কথা বলছেন। এটি তার বিরোধীদের দাবি এবং ভোটের ফলাফলকে নিজের পক্ষে নেওয়ার জন্য নরেন্দ্র মোদী এই ধরনের কথা বলছেন বলে তারা কটাক্ষ করছেন। এবং এই যে খোঁচাগুলো দিচ্ছেন, খোঁচাগুলোতে রাহুল গান্ধী কি বলছেন? রাহুল গান্ধী বলছেন যে বিমানবন্দর সহ দেশের বড় বড় প্রকল্প এই যে আদানির হাতে যখন তুলে দিয়েছিলেন নরেন্দ্র মোদী, তখন কি তিনি পরমাত্মার সঙ্গে আলাপ করে নিয়েছিলেন? নোট যখন বাতিল করেছিলেন তখন কি তিনি পরমাত্মার সঙ্গে কথা বলে নিয়েছিলেন?
তিনি তো পরমাত্মার সঙ্গেই সবসময় থাকেন, তাহলে তিনি কি তার সঙ্গে সরাসরি যোগাযোগ করেন? এখন ভারতের রাজনীতিতে এই বিষয়টি ব্যাপকভাবে আলাপ আলোচনা হচ্ছে। আর খুব বেশি নির্বাচনের দিন নেই, এই তো 1 তারিখ কয়েকদিন পরেই চলে আসবে, 4 তারিখও কয়েকদিন পরেই চলে আসবে এবং তারপরেই আমরা নির্বাচনের ফলাফল জেনে যেতে পারবো। তবে একথা ঠিক যে এবারে ভারতের নির্বাচনে সারা দেশ মেতে উঠতে পারে এমন কোনো ইস্যু নেই, বরং অঞ্চল ভিত্তিক স্থানীয় ইস্যুগুলোই এখন সামনে রয়েছে। এগুলোর মধ্যে রয়েছে বেকারত্ব, এগুলোর মধ্যে রয়েছে উন্নয়ন ইত্যাদি ইত্যাদি। ফলে নির্বাচনের ফলাফল নিয়ে কংক্রিট কোনো কথা এখনই বলা যাচ্ছে না, কিন্তু এই ধারণা ভারতে এখন ছড়িয়ে পড়েছে যে বিজেপির অবস্থা খুব একটা ভালো নয়। তো নরেন্দ্র মোদী নিজেকে ঈশ্বরের প্রতিনিধি এবং অবিনশ্বর ঘোষণা করে এই নির্বাচনী বৈতরণী কি পার হয়ে যেতে পারবেন? আপনাদের কি মত? কমেন্টে জানান এবং আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।